সুরা বাকারার শেষ দুইটা আয়াত, এটা ইম্পর্টেন্ট। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোন বিবেকবান লোক যার বুদ্ধি আছে, এই ব্যক্তির পক্ষে শোভা পায় না যে রাতের বেলা সুরা বাকারার শেষ দুই আয়াত না পড়েই ঘুমিয়ে যাবে। ফজিলতটা কি? কেউ যদি রাতের বেলা সুরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করে, অন্য হাদিসে আসছে শেষ তিনটা আয়াত, আমানা রসুল থেকে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত, অথবা লিল্লাহি মা ফিস সামাওয়াতি থেকে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত, এই তিনটা বা দুইটা আয়াত। আমি তিনটা পড়ি, রিস্ক কম। যদি পড়েন সারা রাত আপনি তাহাজ্জুদ পড়লে যে নেকিটা পাইতেন, ওই কাজটা করার জন্য সেই নেকিটা পাবেন। প্রতি রাত্রে কি তাহাজ্জুদ পড়া হয়? কঠিন কাজ না। সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়লে আপনি এটা পারবেন ইনশাআল্লাহ। এরকম অসংখ্য ফজিলত আছে কোরআনের। সবচেয়ে বড় কথা, কোরআন আপনাকে সাকিনা দিবে, প্রশান্তি দিবে, টেনশন দূর করবে, আপনার রোগ দূর করে দিবে।